সাল 23শে জানুয়ারি, তারপর ধীরে ধীরে বিভিন্ন সংগঠন, সাধারণ মানুষদের একত্রিত করা, অনেক অনেক আরো কিছু আজাদ হিন্দ বাহিনী গঠন। 75 বছর পূর্তি হয়ে গেলে, হ্যালো দেখিস, 75 বছর পূর্তি হয়ে গেল। এবার কি ঘটনা হয়েছিল সেদিন, এই সম্বন্ধে একটা ধোঁয়াশা প্রত্যেকটা ভারতবাসীর ভেতরে আছে। আমি আপনাদের সামনে আপনাদের ভাই দাদা সন্তান স্বরূপ হয়ে আমি যতটুকু জেনেছি একটু আলোচনা করার চেষ্টা করব। কেউ যদি এটাকে গল্প মনে করে নেন, না হলে গল্পই মনে করে নেন। কেন নেতাজির এই অজ্ঞাত অধ্যায় বড় সাংঘাতিক জিনিস। আমরা এখানে যে রূপে নেতাজিকে দেখছি সেটা একটা জিনিস, আর এখনকার বর্তমান নেতাজির যে অবস্থা, মানে এটা কল্পনাতে আমরা আনতে পারবো না। মানে আমি যতটুকু ঘাটাঘাটি করে জেনেছি আজকে সেই আলোকপাতটা করব অল্প একটু। যদি মনে করেন যেটা গল্প কথা বলছি, না হলে তাই মনে করে নেবেন। আজাদ হিন্দ বাহিনী গঠন, আজাদ হিন্দ বাহিনী নিয়ে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। একটু ভুল হয়ে গেছিল সেদিন, সামান্য একটু ভুল, যার জন্য হয়তো কিছুটা গন্ডগোল হয়ে গেছে। আবার সময় না হলে সবকিছু হয় না, এটা একটা দারুণ জিনিস, সময় না হলে সবকিছু হয় না। আজাদ হিন্দ বাহিনী গঠন, কোহিমা ইম্ফল হয়ে আক্রমণ, সাথে সহযোগী জাপান, সাথে সহযোগী জাপান নেতাজিকে সহযোগিতা করবে। এবার জাপান নেতাজিকে কিছু না জানিয়ে, নেতাজিকে কিছু না জানিয়ে তিনি বিমান, বোমারু বিমানে এবং বিমানে করে কলকাতায় সৈন্য সামন্ত নামানো এবং মানে ক্ষণিকের জন্য হয়তো ওরা বোম্বিং করা শুরু করে। এই সময় ফ্রিকশনটা নেতাজির সাথে, নেতাজি সঙ্গে সঙ্গে বললেন, স্টপ, একটা ভারতবাসী আমার মরতে দেব না। আমার যুদ্ধ ইংরেজের বিরুদ্ধে, ভারতবাসীর বিরুদ্ধে নয়, নিপীড়িত মানুষদের বিরুদ্ধে নয়। এই যে নেতাজির সাথে সংঘাতের সূচনা জাপানের, সংঘাত বলতে একটা বিরূপ মনোভাব তৈরি হয়ে গেল নেতাজির সাথে। নেতাজি আবার চলে গেলেন, আবার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ দখল। এভাবে করতে করতে জাপানের সাথে কানেকশন সম্পূর্ণ বন্ধ। এবার ব্রিটিশ সাম্রাজ্যবাদ, আমেরিকান সাম্রাজ্যবাদী শক্তি বুঝে গেল নেতাজির হাত থেকে জাপানের সাথে নেতাজির কোনো লিঙ্ক নেই। আমাদের দুর্বলতা বুঝে গেল, নেতাজির কাছে তখন রসদ নেই, টোটাল যুদ্ধ পরিচালনা করবার জন্য সেদিন কিছু ছিল না।
ওরা যুদ্ধ করতে করতে ক্লান্ত, ওদের কাছে রসদ নেই, যা দিয়ে যুদ্ধ করবে সেই জিনিসপত্র কমে যাচ্ছে। টানা 13টা দিন কি 14টা দিন, টানা 13 থেকে 14 দিন শুধু ঘাস পাতা খেয়েছিল। টানা 13 থেকে 14 দিন কি 16 দিন, আমার ঠিক এই মুহূর্তে মনে নাই, শুধু ঘাস পাতা খেয়েছিল। কথাটা নেতাজির কিনা জানি না, কথাটা আজাদ হিন্দ বাহিনীর এক সৈনিকের। বলছেন, আজাদ হিন্দ বাহিনী সম্বন্ধে তোমরা কতটুকু জানো? আজাদ হিন্দ বাহিনীর কর্মকাণ্ড সম্বন্ধে তোমরা কতটুকু জানো? জানো আজাদ হিন্দ বাহিনীতে কিভাবে লোক রিক্রুট করা হতো? লাইন দিয়ে লোক দাঁড়িয়েছে, এদিকে এদিকে স্টেনগান থেকে ওদিকে স্টেনগান থেকে গুলি, যদি কারো চোখের পলক পড়ে যেত।